আগের সন্ত্রাসীর মতো কাজ করে আজকে নিজের দলের নেতাকর্মীদের কর্মীদের বিরুদ্ধে সে লাগছে আজকে এটা গিয়া উদ্দিনের নির্দেশে হয়েছে নিজে উপস্থিত না থাকলেও তার সকল সন্ত্রাসীদেরকে নিয়ে সে হামলা করিয়েছে আমরা আমাদের নির্ধারিত শিবির হচ্ছে মিন আমাদের কবর জিয়ারত করাবো এটা আমি প্রশাসনকেও জানাচ্ছি জানিয়েছিলাম আইন শৃঙ্খলা বাহিনীকেও জানিয়েছিলাম অ্যাকর্ডিংলি তিনটার সময় আমরা স্টার্ট করেছি চারটের সময় এখানে এসেছি আমরা সকালবেলা শুনতে পেলাম গিয়াস তার লোকজনদেরকে বলছে তোমরা ওক পেয়েতে থাকবা তোমরা অস্ত্রশস্ত্র লাঠি সোতা পাটকেল নিয়ে তাদের উপর হামলা করবা আমি প্রথমে এটি বিশ্বাস করি তারপর আমি একটা তাদের নোট পেলাম গিয়াশুদ্দিনের নির্দেশে তারা আজকে সারাদিন সত্তার ঘাট থেকে মুন্সি গাঁটা বলতে মিছিল করবে তো চিন্তা করলাম এটা একটা অশুভ পরিকল্পনা দেন আমি আইন শৃঙ্খলা বাহিনীকে বলছি বললাম শৃঙ্খলা বাহিনী বলল আমাকে কন্ট্রোল রোয়ার আর কোনো অসুবিধা নেই আমরা আছি অ্যাকর্ডিংলি আমি আসছি আমরা সত্তরঘাট ব্রিজ যখন ক্রস করলাম আমরা স্বাভাবিকভাবেই আমরা যাচ্ছি তারা প্রায় পঞ্চাশ ষাটজন লোক এই পার্ককে নিক্ষেপ করতেছে লাঠি সোটা নিয়ে এগিয়ে আসতেছে যখন আমার গাড়ির মধ্যে যখন পাথর মারলো গাড়ির গ্লাস ভেঙে এলো দেন আমি গাড়ি থেকে নামলাম গাড়ি থেকে যখন নামলাম দেখলাম যে একটা গুলি আমার লক্ষ্য করে আসতেছে আমি ঘাড় গুরলাম ঘাড় না পরে গুলিটা আমার ঘাড় এই যে রক্তাক্ত ঘাড় ঘাড় ছুঁয়ে সেই গুলিটা চলে গেল তারপরে অন্যান্য আমাদের নেতাকর্মীদের উপর হামলা করলো দেন আমরা সরে গেলাম এই হচ্ছে অবস্থা এখানে সংঘর্ষ কিছু হয়নি তো আমাদের কোনো লোকজন তাদেরকে যদি মারত যদি পাল্টাঘাত হতো তাহলে সংঘর্ষ হতো এটা পরিকল্পিত হামলা এটা গিয়া উদ্দিনের নির্দেশে হয়েছে আমার কোনো সমাবেশের জন্য যাচ্ছি না আমি কোনো মিছিল মিটিংয়ের জন্য যাচ্ছি না সামান্য আমাদের দলের নিবেদিত একজন সভাপতি ছিল পনেরো বিশ বছর তার কবর জেয়ারত করতে যাচ্ছি সেই কবর জেয়ার করার তো সে যদি আওয়ামী সন্ত্রাসী না হোক কবর জেয়ার তো সে তো বাধা সৃষ্টি করতে পারে না সেই নিজে উপস্থিত না থাকলেও তার সকল সন্ত্রাসীদেরকে নিয়ে সে হামলা করিয়েছে গুলিবুদ্ধ আছে আমি আমি যেমন গুলি গুলি তো আমাকে লক্ষ্য করে মারা হয়েছিল গুলি আমাকে লক্ষ্য করে মারা হয়েছে তার মা বাপের কবর জিয়ার করতে পারেনি সতেরো বছর সতেরো তার লজ্জা সরম আছে সতেরো বছর তার মা বাপের কবর জিয়ার করতে পারেনি আজকে কেন এক হই আগের সন্ত্রাসীর মতো কাজ করে আজকে নিজের দলের নেতাকর্মীদের বিরুদ্ধে সে লাগছে আজকে